আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের অনেকগুলো ভিডিও আমাদের হয়ে গেছে। তো আমরা অ্যাট, টু, উইথ, ফ্রম এই বিষয়গুলো নিয়ে Appropriate Preposition যতগুলো আছে সব শিখেছি। আজকে আমরা In দিয়ে যতগুলো Preposition আছে সব শিখব। তো In দিয়ে আসলে খুবই অল্প পরিমাণে Appropriate Preposition আছে, যদিও সবগুলো আমি ট্রিকের ভিতরে আনতে পারিনি, মানে নর্মালি আমি যেটা দিয়ে পড়াই সিনোনিম সেন্স এবং অ্যান্টোনিম সেন্স, তবে বাকি যেগুলো আছে সেগুলো খুব ইজিলি হয়ে যাবে আশা করি। তো প্রথমে আসি হচ্ছে অ্যাবাউন্ড In. এই অ্যাবাউন্ড In মানে হচ্ছে প্রচুর পরিমাণে থাকা। তো বিপরীতার্থক শব্দ হিসেবে আমরা ল্যাক In এবং ওয়ান্ট In দিতে পারি। ওকে, তারপরে অ্যাটায়ার্ড In, ড্রেসড In মানে হচ্ছে পরিহিত। তারপরে হচ্ছে নিমগ্ন অর্থে আমরা দিতে পারি হচ্ছে In, যেমন absorbed in, engaged in, involved in, immersed in, versed in, engrossed in এবং এনগালফড In. এইগুলোর পরে যদি আমরা In বসাই অর্থ আসবে হচ্ছে নিমগ্ন। তারপরে আসুন পারদর্শী বা দক্ষ, এই অর্থে আমরা accomplished in, adept in, excel in, proficient, prompt, versed in এগুলো দিতে পারি। ওকে, তারপরে আমরা বিশ্বাস করা, তো বিশ্বাস করা হচ্ছে বিলিভ, ফেইথ আর কনফাইড, এগুলোর পরে যদি আমরা In দিই তাহলে হচ্ছে বিশ্বাস করা। কনসিস্ট In, ইনক্লুড In মানে হচ্ছে নিহিত বা অন্তর্ভুক্ত। তারপরে হচ্ছে ডিল In এবং ট্রেড In, এ মানে হচ্ছে ব্যবসা করা। ডুয়েল In, লিভ In মানে বাস করা। আর joy in, delight in, exult in, rejoice in এগুলো মানে হচ্ছে আনন্দ বা আনন্দ করা। বিশেষ করে ডিলাইট মানে কিন্তু আনন্দ করা হয়, মানে ভার্ব হয়। তারপরে বাকি যেগুলো আছে এগুলোর জন্য আসলে আর রুলগুলো খাটে না, এমনি এগুলো মনে রাখতে পারবেন। পার্টিসিপেট, পোলাইট এগুলো। তো পার্টিসিপেট In মানে অংশগ্রহণ করা, পোলাইট মানে ভদ্র, স্টিক মানে দায়, সট মানে মোড়ানো, টেস্ট মানে রুচি, গ্লোরি ইন মানে গর্ব করা, রিচ In ধনী, পোর ইন হতে পারে উল্টা, অ্যাসিস্ট ইন সাহায্য করা, ইন্ডালজ ইন মানে প্রশ্রয় দেওয়া, ট্রেসপাস মানে অনধিকার প্রবেশ করা, জেলাস মানে উৎসাহী। তারপরে হচ্ছে ল্যাভিশ মানে মুক্ত হস্তে দান করা, যেটাকে আমরা বলি রেজাল্ট ইন পর্যবসিত হওয়া, কালমিনেট সর্বোচ্চ সীমায় পৌঁছানো, কনফিডেন্স মানে হচ্ছে আত্মবিশ্বাস, ডিফিকাল্টি মানে কোনো সমস্যায় পড়া, ডিসপ্যারিটি বৈষম্য। তাহলে বিপরীতার্থক শব্দ হিসেবে আমরা ইকুয়ালিটি দিতে পারি, ডিজলভ মানে দ্রবীভূত হওয়া, মিশে যাওয়া। তারপরে fail, flaw, frame, gain, inherent interest, call, break, end এগুলোতে আমরা সব মনে রাখতে পারি। তো এটাই ছিল মোটামুটি ইন্ডিয়া যতগুলো Appropriate Preposition. খুবই শর্ট ছোট্ট একটা ভিডিও, আশা করি কিছুটা হলেও আপনাদেরকে সাহায্য করবে।